বর্ষাকালে বা বিকেলবেলায় আমরা চপ মুড়ি খেতে খুবই পছন্দ করি, তাও আবার যদি দোকানের মতন ফুলকো ফুলকো চপ হয়। তাই আজ বানাবো ফুলকো ফুলকো টেস্টি আলুর চপ। এর জন্য পরিমাণ মতন বেসন নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে বেসনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে জল দিয়ে একটু একটু করে বেসনটাকে ভালো করে মাখিয়ে নেব। একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। কিন্তু বেসনের ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না, ঠিক এরকমই ব্যাটারটা হবে। বেসনের ব্যাটারটা যতক্ষণ ফাটাবে ততই ভালো। এরপরে কড়াইতে সর্ষে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল লাল না করলেও চলবে। এরপর রসুন কুচি আর আদা কুচি দিয়ে আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এই মশলাটা ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি দুটো আলু ম্যাশ করে রেখেছিলাম, সেই দুটো আলু দিয়ে দিলাম। স্বাদ মতো বিট লবণ দিয়ে, তোমরা এখানে চাইলে যে কোনো লবণ ব্যবহার করতে পারো, কিন্তু বিট লবণ দিলে খুব ভালো হয়। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে মশলার সঙ্গে ভালো করে আলুটাকে মিশিয়ে নিতে হবে। আলুটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না আলুটা খুব ভালো করে মশলার সঙ্গে মিশে যাচ্ছে। ধনে জিরে লঙ্কা ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এরপরে মশলার মধ্যে দিয়ে ভালো করে আলুটাকে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে ঠান্ডা হওয়ার জন্য আলুটাকে একটা প্লেটে এরকমভাবে ছড়িয়ে দিয়ে হাওয়ার সামনে দিতে হবে যতক্ষণ না ঠান্ডা হবে। ঠান্ডা হয়ে গেলে এরকম গোল গোল করে ছোট ছোট বল বানিয়ে নিতে হবে। বলগুলো বানাতে বানাতে একটা কমেন্ট পড়ে নিই, চলো তাহলে দেখে নিই। খুব সুন্দর হয়েছে দিদি, আমার নামটা নিও কল্যাণী। হ্যালো কল্যাণী। এরপরে দেখো কমেন্ট পড়তে পড়তে বলগুলো কিন্তু আমি পুরোপুরি বানিয়ে ফেলেছি। এরপরে হাতের সাহায্যে এই আলুর বলগুলো একটু চেপে চেপে একটা লুচির মতন লেচি করে নিয়েছি। আলুর চপগুলো বানানোর জন্য কিন্তু সব কিছুই রেডি হয়ে গেছে। এরপরে আর কি বেসনের মধ্যে ডুবিয়ে ডুবো তেলে গরম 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 ফুলকো ফুলকো আলুর চপগুলো ভেজে নেব। আলুর চপগুলো ভাজার জন্য কিন্তু আমি কোনো রকম food কালার ব্যবহার করিনি। এখানেই আমি সাদা তেল আর সর্ষের তেল দুটোই ব্যবহার করেছি। তোমরা চাইলে শুধু সাদা তেলও ব্যবহার করতে পারো। যেহেতু তেলটা কম ছিল এর জন্য সর্ষের তেলও আমি দিয়ে দিয়েছি। আমার মতন গরম গরম ফুলকো ফুলকো চপ খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করো। এরপরে আর কি চপগুলো দেখো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে প্লেটে তুলে নেব।
দোকানের মতন এরকম টেস্টি চপগুলো বাড়িতেই বানিয়ে ফেলো খুব তাড়াতাড়ি। এটা কিন্তু করতে খুব বেশি সময় লাগে না, তোমরা একবার হলো বাড়িতে তৈরি করতে পারো। এরপরে চপের উপর একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, যাতে চপের স্বাদটা আর একটু পাল্টে যায়। যারা চপে লবণ খেতে পছন্দ করো না, এরকম বিট লবণ তারা না দিলেও চলবে, এটা অপশনাল। আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। চলো একটা চপ দেখা যাক চপটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ আলুর পুরগুলো কীরকম ভরা ভরা রয়েছে, খুব ভালো করে আলুর পুরগুলো রয়েছে। আর তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো। তোমাদের জানা থাকা কোনো রেসিপি যদি থাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারো। তো বন্ধুরা, আজকের জন্য টাটা।